সবকিছুই যদি আগে থেকে ঠিক করা থাকে, মানে আমাদের ভাগ্য, তাকদীর যাকে বলে, তাহলে আমাদের এই যে চেষ্টা করা বা কিছু বেছে নেওয়া, এগুলোর কি কোনো মানে আছে? প্রশ্নটা মাথায় এলেই কেমন সব অর্থহীন লাগে, তাই না?
ঠিক বলেছেন।
আজকের এই গভীর আলোচনায় আমরা ঠিক এই বিষয়টা নিয়ে কথা বলবো। কোরআন আর হাদিসের আলোয় একটু বোঝার চেষ্টা করব। মানে আমাদের হাতে যা সোর্স আছে সেগুলো কিন্তু বলছে যে তাকদীরের ধারণাটা যতটা স্থির মনে হয়, হয়তো ততটা স্থির নাও হতে পারে।
আসলেই তাই। তাকদীর নিয়ে সবচেয়ে বড় কমন যে ভুল ধারণাটা, সেটা হলো এটা মানুষকে একদম নিষ্ক্রিয় বানিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, এটাই মনে হয়।
কিন্তু আসলে ইসলামী চিন্তাধারায় তাকদীরের এমন দিকও আছে যা পরিবর্তনীয়, যা আমাদের দোয়া বা ভালো কাজের সাথে সম্পর্কিত। আজকের আলোচনায় আমরা এই মূল ধারণাটা, এর বিভিন্ন স্তর আর বিশেষ করে এই যে পরিবর্তনের দিকটা, সেটা একটু বোঝার চেষ্টা করব কোরআন সুন্নার ভিত্তিতে। আর দেখব এটা আসলে নিষ্ক্রিয় না করে কিভাবে আমাদের কাজ করতে উৎসাহ দেয়।
আচ্ছা, বেশ ইন্টারেস্টিং। তাহলে শুরুতে একটু সহজ করে জেনে নিই তাকদীর বলতে আসলে কি বোঝায়, একদম বেসিক আইডিয়াটা।
অবশ্যই। দেখুন, আরবিতে কদর বা তাকদীর এর মানে হল কোনো কিছু পরিমাপ করা বা নির্ধারণ করা। ইসলামী পরিভাষায় যদি বলি তাহলে এটা হলো আল্লাহর যে অসীম জ্ঞান, সেই অনুযায়ী এই পুরো মহাবিশ্বের সবকিছু আগে থেকেই নির্ধারিত থাকা।
সবকিছু মানে ঘটনা নাকি আরও কিছু?
শুধু ঘটনা না, কখন ঘটবে, কোথায় ঘটবে, কিভাবে ঘটবে, মানে সব ডিটেল সহ সবই তার পরিকল্পনার অংশ। এর একটা মূল ভিত্তি হল লাওহে মাহফুজ, মানে সংরক্ষিত ফলক। হাদিসে আছে যে আসমান ও জমিন সৃষ্টিরও প্রায় 50,000 বছর আগেই আল্লাহ সবকিছু সেখানে লিপিবদ্ধ করে রেখেছেন।
50,000 বছর! আচ্ছা, এখানেই তো সেই ক্লাসিক প্রশ্নটা চলে আসে, যদি সবকিছু লেখাই থাকে তাহলে আমরা যে ভালো কাজ করি বা মন্দ কাজ করি তার জন্য দায়ী হব কেন? আমাদের স্বাধীন ইচ্ছার জায়গাটা ঠিক কোথায় তাহলে?
দারুণ প্রশ্ন। আর এটাই কিন্তু তাকদীর আলোচনার একদম কেন্দ্রে। মানে মূলধারার সুন্নি ইসলামে এর একটা চমৎকার ব্যাখ্যা দেওয়া হয় কাসব ধারণার মাধ্যমে। কাসব মানে হল অর্জন করা।
কাসাব, অর্জন করা, একটু বুঝিয়ে বলবেন?
ধরুন ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ শক্তি, এটা তো আল্লাহর সৃষ্টি, তার দেওয়া ক্ষমতা। এখন আপনি সেই বিদ্যুৎ দিয়ে আলো জ্বালাবেন নাকি ধরুন অন্য কোনো খারাপ কাজ করবেন, সেই পছন্দটা কিন্তু আপনার। আল্লাহ কাজের ক্ষমতাটা দেন, বুঝলেন, কিন্তু পছন্দের স্বাধীনতাটা মানুষের।
ও আচ্ছা।
মানুষ তার ইচ্ছা দিয়ে ভালো বা মন্দ পথটা বেছে নেয়, আর সেই কাজটা সে অর্জন করে। আল্লাহ আগে থেকে জানেন আমরা কোনটা বেছে নেব, কিন্তু তার এই জানাটা আমাদের স্বাধীনতায় বাধা দেয় না, কারণ তিনি তো শুধু জানেন, জোর করছেন না। আর এই পছন্দের জন্যই আমাদের জবাবদিহি করতে হবে।
তার মানে ক্ষমতাটা আল্লাহর, কিন্তু ব্যবহার করে পছন্দ করছি আমরা। বেশ ইন্টারেস্টিং ব্যাখ্যা। কিন্তু আপনি যে বলছিলেন তাকদীরের কিছু অংশ নাকি পরিবর্তনীয়, মানে ভাগ্য বদলানো যায়, এটা কিভাবে সম্ভব? লেখা জিনিস বদলাবে?
হ্যাঁ, এখানেই বিষয়টা আরও আকর্ষণীয় হয়ে ওঠে। ইসলামী চিন্তাবিদরা তাকদীরকে মূলত দুটো ভাগে ভাগ করেছেন। একটা হলো মুবরাম, মানে অপরিবর্তনশীল তাকদীর।
মুবরাম।
এটা একদম ফাইনাল, যা লাওহে মাহফুজে লেখা আছে এবং যা কখনোই বদলায় না। যেমন ধরুন, কার জন্ম কখন হবে বা মৃত্যু কখন হবে, এই ধরনের মৌলিক বিষয়গুলো।
আচ্ছা, আর দ্বিতীয়টা?
দ্বিতীয়টা হলো মোয়াল্লাক, মানে শর্তসাপেক্ষ তাকদীর। এটা হলো সেই অংশ যা ফেরেশতাদের কাছে থাকা দস্তরে বা বিবরণীতে লেখা থাকে এবং এটা মানুষের কিছু কাজ, বিশেষ করে আন্তরিক দোয়া বা ভালো কাজের ভিত্তিতে পরিবর্তিত হতে পারে।
সত্যি?
যেমন ধরুন কারো রিজিক, মানে জীবিকা বেড়ে যাওয়া অথবা আয়ু বৃদ্ধি পাওয়া।
যেমন?
পবিত্র কোরআনের সূরা রাদের ৩৯ নম্বর আয়াতে কিন্তু এদিকেই ইঙ্গিত করা হয়েছে। বলা হয়েছে যে আল্লাহ যা ইচ্ছা মিটিয়ে দেন এবং যা ইচ্ছা প্রতিষ্ঠিত রাখেন।
তার মানে আমাদের দুয়া, আমাদের ভালো কাজ, এগুলো সত্যি একটা প্রভাব থাকতে পারে। এটা তো বিরাট ব্যাপার, মনকে অনেক শান্তি দেয়।
অবশ্যই পারে। হাদিসেও এর সরাসরি সমর্থন আছে। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানে হাদিসের সারমর্ম হল, দোয়া ছাড়া আর কিছুই তাকদির রদ করতে পারে না, আর সৎকর্ম ছাড়া আর কিছুই আয়ু বাড়াতে পারে না।
সুবহানাল্লাহ।
এটা তাকদীরে মুআল্লাকের পরিবর্তনশীলতার একটা স্পষ্ট প্রমাণ। তবে এখানে একটা মজার বিষয় আছে। মনে রাখতে হবে, এই যে পরিবর্তনটা হচ্ছে, এটাও কিন্তু আল্লাহর মূল জ্ঞানের বাইরে নয়।
ও আচ্ছা, সেটা কিভাবে?
তিনি শুরুতেই জানেন যে কে কখন কোন পরিস্থিতিতে দোয়া করবে বা ভালো কাজ করবে, আর তার ফলে তাকদীরের এই শর্তসাপেক্ষ অংশে কি পরিবর্তন আসবে। সুতরাং আপাতদৃষ্টিতে যেটা পরিবর্তন মনে হচ্ছে, সেটাও আসলে আল্লাহর বৃহত্তর পরিকল্পনারই একটা অংশ।
বুঝতে পারছি। মানে ফাইনাল আউটকামটা তার জানা, কিন্তু আমাদের চেষ্টা আর দোয়ার একটা ভূমিকা আছে সেই আউটকামে পৌঁছানোর পথে।
ঠিক তাই। এর ফলে চেষ্টা আর প্রার্থনার গুরুত্ব কিন্তু কমে না, বরং আরও বেড়ে যায়।
আচ্ছা, এই বিষয়ে কি ইসলামী চিন্তাধারার মধ্যে অন্য কোনো ব্যাখ্যা বা দৃষ্টিকোণ আছে?
হ্যাঁ, আছে। যেমন ধরুন, শিয়া ধর্মতত্ত্বে বাদা নামে একটি ধারণা বেশ গুরুত্বপূর্ণ। বাদা মানে হল প্রকাশ পাওয়া বা প্রকাশ হওয়া।
বাদা?
হ্যাঁ, এর মানে হল আল্লাহ এমন কোনো সিদ্ধান্ত বা পরিণতি প্রকাশ করতে পারেন যা হয়তো আগে ভিন্নভাবে বোঝা গিয়েছিল বা মনে হয়েছিল। এটা কিন্তু আল্লাহর জ্ঞানে কোনো পরিবর্তন আসা বোঝায় না, বরং তার ইচ্ছার একটা নতুন প্রকাশ যা আগে হয়তো অপ্রকাশিত ছিল।
এই ধারণাও কিন্তু মানুষকে শেষ পর্যন্ত আল্লাহর কাছে চাইতে এবং ভালো কাজ করতে উৎসাহিত করে, নিষ্ক্রিয়তা থেকে বাঁচায়।
তাহলে এত আলোচনার পর সার কথা কি দাঁড়ালো? তাকদীরে বিশ্বাস করা মানে কি এই যে আমরা হাত গুটিয়ে বসে থাকব আর ভাবব যা হওয়ার তো হবেই?
একদমই না। ব্যাপারটা মোটেও তেমন নয়। বরং তাকদীরে বিশ্বাস মানে হল আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখা, যেটাকে বলে তাওয়াক্কুল।
তাওয়াক্কুল, হ্যাঁ।
সেই তাওয়াক্কুল রেখে নিজের সাধ্যমতো চেষ্টা চালিয়ে যাওয়া। কারণ আমরা তো জানি না তাকদীরের কোন অংশটা স্থির, মানে মুবরাম, আর কোন অংশটা আমাদের কাজ আর দুয়ার সাথে শর্তযুক্ত, মানে মুআল্লাক।
ঠিক, আমরা তো জানি না।
যেহেতু চূড়ান্ত পরিণতিটা আমাদের অজানা, তাই আমাদের কর্তব্য হল সবসময় ভালোর জন্য চেষ্টা করা আর আল্লাহর সাহায্য প্রার্থনা করা। এই বিশ্বাস আসলে আমাদের হতাশ হওয়া থেকে বাঁচায়, আরও বেশি কর্মোদ্যোগী আর আশাবাদী করে তোলে।
সত্যি দারুণ একটা আলোচনা হলো আজ, একেবারে অন্যরকম একটা দৃষ্টিকোণ পেলাম। সবশেষে আমাদের শ্রোতাদের জন্য একটা প্রশ্ন বা চিন্তার খোরাক রেখে যাই তাহলে।
অবশ্যই।
যদি আমাদের ভাগ্য বা জীবনের কিছু দিক আসলেই আমাদের দোয়া আর ভালো কাজের মাধ্যমে প্রভাবিত হতে পারে, মানে বদলাতে পারে, তাহলে এই বিশ্বাসটা আমাদের প্রতিদিনের চেষ্টাকে আর আল্লাহর কাছে আমাদের চাওয়া পাওয়ার ধরনটাকে ঠিক কতটা বদলে দিতে পারে, এটা নিয়ে না হয় একটু ভাবা যাক।